সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে শুক্রবার দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে কিন্তু একেবারে ভরপুর আমদানি হয়েছে। আর শাহিওয়াল জাতের সার বা ষাঁড় গরু যেখানে কেনাবেচা চলছে খামার উপযোগী, আমরা সে জায়গায় রয়েছি। আর এই পাশে দেখছি একটা গরুর দাম চলছে। আসসালামু আলাইকুম ভাই, কুমিল্লা থেকে নাকি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, এ দশটা
কটা কিনলেন আজকে? আজকের বাজার কেমন?
আছে মোটামুটি,
মোটামুটি আমদানি তো ভরপুর।
আমদানি ভরপুর।
ওনারা তো বলতেছে দাম একটা কিছুটা কমে দিকে, আপনারা কি বলেন বলেন তো? আছে। আচ্ছা, এটা কত দাম বলছিলেন?
এটা আঙ্কেলের দাম যায় পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ দাম চাই। আপনি কত বলছেন? তিরিশ ভাঙ্গা। আর এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে, তিরিশ ভাঙ্গা দাম বলতে দাম বলা হয়েছে। এইটা বয়স বয়স এখনো দাঁত হয় নাই। আচ্ছা, তিরিশ ভাঙ্গা বলতে কত বলেন তো?
পঁচিশ।
পঁচিশ হবে না? পঁচিশ হবে না?
না না ভাই, কিনা বহুত,
কত?
কিনা বল
পঁয়তাল্লিশ লাস্টে।
পঁচিশ। আর লাস্ট কত চাইলো উনি?
লাস্ট পঁয়তাল্লিশ।
পঁচিশ হাজার টাকা দাম বলছে, পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। এই যে এইটা। আচ্ছা, দেওয়া যাবে ফিনিশিং এ কততে বলেন তো?
এটা তো কাছাকাছি না বললে কেমনে বলবো? কাস্টমার যদি কততে দিতে পারবে ওরা তো বলে না।
পঁয়ত্রিশের মধ্যে আসবে না?
বিয়াল্লিশ দাম, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ যেতে হবে, মানে চল্লিশের আশেপাশে দিবেন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশের আশেপাশে এটা বিক্রি হবে। কি হইলো কি হইলো কি হইলো? হ্যাঁ
রাত একবার গেছিল কুমিল্লা বেড়াইতে, গেছিল কুমিল্লা বেড়াইতে।
হ্যাঁ রাজ্জাক ভাই কুমিল্লা বেড়াতে গেছিল। কেমন কেমন আজকের বাজার কেমন রাজ্জাক ভাই?
আমি কুমিল্লা থেকে আসি, কেবল নামলাম, আসিয়া বড় পাঁচশো হলো
কেবল নামলে? বাবা, কুমিল্লা কি উদ্দেশ্যে গেছিলেন?
বেড়াইতে,
ঘুরতে, হাট বাজার ঘুরতে নাকি?
তাও কুমিল্লা যায় আঠারোটা মাল হচ্ছি
ওরে বাবা, ফাটাফাটি অনলাইনে সব।
না, ওখানেও
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা একটু চলে যাবো এই পাশে। ভাই কি অবস্থা? এটা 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 কত কি চাওয়া? একশো পনেরো। আর বেচাবেচি টার্গেট দশে। দাঁতে হয়েছে? দাঁতে দুই দাঁত। এক লাখ দশ, দু দাঁত বয়স। আর দেখি একটু এই পাশে আসেন তো, আমরা এটা একটু দেখাই। এই যে এখানে একটা দেখছিলাম, কয় দাঁতের ভাইয়া? দু দাঁত। এটা কত কি চাওয়া হচ্ছিল? একশো ষাট। একশো ষাট। আর কত হলে দেওয়া যায় ফিনিশিং? একশো ষাট চাওয়া। বেচাবেচি কত হলে করা যায়?
ভাই দেড়শো পারলে
কত কত ভাই? দেড়শো। দেড়শো হলে বিক্রি হবে। দেখছেন যে আমদানি কিন্তু হয়েছে ভরপুর। ভাইয়া কি এটা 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 দাম দিচ্ছেন? এটাও দাম বলা হয়েছে। এই যে এই গরুটা কত বলছিলেন ভাই? শুনি আমরা একটু।
দশ হাজার কইছি, দশ।
দশ দশ।
জি
আর কত ধরে রাখছেন?
পঁচিশ
পঁচিশ। ও তিরিশ থেকে শেষমেশ পঁচিশ।
পঁচিশ পঁচিশ করে দিছি।
দেখি দেখি একটু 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 আমরা দেখি। এক লাখ দশ আর এক লাখ পঁচিশ, এই যে দাম চলছে এইটা। কটা হলো টোটাল?
এই বললাম দশটা, এখন একটা কিনছি এগারোটা হয়েছে।
এগারোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এখানে এগুলা দিছিলেন জোড়ায় নাকি পৃথক ভাবে?
জি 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 না, একটা এক পিস।
এক পিস। গরুটা কিন্তু একের। এটা কত বলছিলেন ভাইয়া?
উনি দাম চাইছে দুশো দশ, চাইয়া মানে একশো নব্বই বলে দিছে।
দুশো দশ। একশো নব্বই।
আমি বলে সত্তর দিব।
আপনি সত্তর দিবেন বলছেন, আর আপনারা নব্বই হলে ছাড়বেন?
জি হ্যাঁ
নব্বই পার হলে। আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি।
দুই দাঁত কি দুই দাঁত
দুই দাঁত, এক লাখ নব্বই আর এক লাখ সত্তর। আচ্ছা, কি বাজার কি বলেন তো আজকে?
বাজার তো ভাই একটু দমে আছে, বাজার দম, বাজারে তো করা দেয় না ভাই।
নরম। কথা কি সত্য নাকি ভেজাল আছে?
পনেরো মাসে ভাই যে আনছে ব্যস্ত, হ্যাঁ লেগা তো মামার লেগা বেশি।
যে আছে বেচতে হেল্লা গেল নরম, আর আপনারা আছেন কিনতে আপনাদের লাগে লাগে বেশি।
হ্যাঁ আমার বেশি
কিন্তু গত সপ্তাহ থেকে আজকে মানে সব আমদানি ভালো থাকলে তো দাম একটু কমই থাকা স্বাভাবিক,
আমদানি আছে, আমদানি ভালো না, গত সপ্তাহে কিছু কম আজকে।
কিছু কম আছে তাহলে স্বীকার করলেন সত্য।
জি কম আছে। জি জি জি
আচ্ছা ঠিক আছে। এটা এক লাখ সত্তর আর এক লাখ নব্বই। দেখছেন ক্রেতা কিন্তু কখনোই দাম কম বলে না, বিক্রেতাই বলে দাম কম, কিন্তু আজকে শেষমেশ উনি স্বীকার করেছে যে না, দাম কম আছে, কেনার মধ্যে আছে। এই মারিস না রে। এইখানে দেখছি একটা
বইয়ে লেগেছি নিয়ে বইয়ে লেখাই
ভাই, এটা কত, এটা কত বলা হয়েছিল?
টাকায় তিরিশ।
কাকাই চাই তিরিশ, আপনি কইছেন বারো,
হ্যাঁ, আমি বলছি বারো। জি, আর হলো উনি কয় বিশ ব্যাংক হইব না।
উনি কয় বিশ ভেঙ্গে হইব না, মানে বিশ হলে হইব। এ এটা বিশ হলে হইবে, বিশ ভেঙ্গে হবে না।
পাঁচ হাজারও না কেনা।
তো দেখছেন আজকে কিন্তু আমদানিটা ভরপুর আছে, কিন্তু কাস্টমার কম, কাস্টমার নাই। বেচালেন কতগুলা?
এগারোটা
এগারোটা। কাস্টমার তাও এগারোটা বেচাই দিচ্ছেন? হ্যাঁ, ও দুটো হয়েছে, সবগুলো আছে। এগুলো কি আপনাদের নাকি? এই আপনাদের ভাইয়া?
ও ভাই কো এ থাকবে না ওইটা ভাই রে, মাসুম ভাই নিয়ে যা, নাটক দশ হাজার গোটা ভাই নিয়ে যা, টাকা দিবে লাগবে একটা কথা করে ভালো দিয়ে মেলা টাকা কেনা গোটা মোর বুঝছে, নিয়ে যা, ভালো আছে গরু দুটো নিয়ে যাও, ব্যস্ত আর নিয়ে যা।
এই যে দাম চলছে এইটা। কত কত চেয়েছেন ভাই, আমরা একটু শুনি।
আড়াইশো চাইছি ভাই জোড়াটা, এইটা আর এটা।
এটা আর কোনটা? আর ভাই মাসুম ভাই কত বলছে? পঁচিশ, পঁচিশ আর আড়াইশো। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।